মানুষ বেশি শক্তিশালী না জিন বেশি শক্তিশালী? মানুষ জিনকে ভয় পায়, জিনেরাও কি মানুষকে ভয় পায়? আমরা কোরআনুল করিমের একটি আয়াত দিয়ে শুরু করতে চাই। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ আর জিন উভয়টাকে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য। সবচেয়ে শক্তিশালী কে? জিনদের চাইতে মানুষ শক্তিশালী বেশি। আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলা মানুষকে সর্বদিক থেকে শক্তিশালী বানিয়েছেন। জিনকে মানুষ খুব সহজে বশ করতে পারে। যদি আপনি সত্যিকারের ইমানদার মোমেন হন, জিন আপনার তেমন কোনো ক্ষতি করতে পারবে না, শুধু ভয় দেখানো ছাড়া। এরপরে যদি আপনি ভয়ও না পান, তাহলে জিন আপনার তেমন কিছুই করতে পারবে না। এক্ষেত্রে শক্তিশালী একটি হাতিয়ার হচ্ছে আয়াতুল কুরসি। যদি কোথাও আপনার প্রচণ্ড ভয় হয়, রাস্তায় আপনি একা একা চলছেন, প্রচণ্ড ভয় আপনাকে পেয়ে বসেছে, আপনি সেই মুহূর্তে পিছনের দিকে না ফিরে সামনের দিকে আপনি পথ চলবেন। কেউ যদি পিছন দিক থেকে ডাকতেছে এমন মনে হয় রাত্রিকালীন সময়, আপনার পিছনে ফেরা দরকার নেই। আপনি আয়াতুল কুরসি পড়ুন, আপনি দেখবেন তাদের শক্তি হঠাৎ করেই খুবই নগণ্য মনে হচ্ছে আপনার কাছে। আল্লাহর শক্তিটা সবচেয়ে বড় হিসেবে আপনাকে সাপোর্ট করবে। অনেক সময় তাহাজ্জুদের নামাজের জন্য আপনি দাঁড়িয়েছেন, দেখবেন প্রচণ্ড ভয় কাজ করছে যে কে যেন আপনাকে দেখছে, কে যেন আপনাকে ডাকছে, আপনাকে ভয় দেখাচ্ছে। এরকম কোনো সিচুয়েশন যদি আপনার কাছে সামনে চলে আসে, ওই অবস্থায় আপনি নামাজের সালাম ফিরিয়ে নামাজের সালামের পরে আপনি আয়াতুল কুরসি পড়তে থাকবেন, আল্লাহ তাআলা আপনাকে শক্তিশালী বানিয়ে দিবেন। জিনদেরকে আমরা দেখি না, তারা আমাদেরকে দেখে। কখনো কখনো তারা বিভিন্ন আকৃতি ধারণ করে আমাদেরকে ভয় দেখানোর জন্য। কিন্তু আপনি যদি কোরআনুল করিমের তেলাওয়াত জানেন, আপনি দেখবেন যে ঘুমের ঘোরেও অনেক সময় আপনি স্বপ্ন দেখতেছেন যে জিন আপনাকে চেপে ধরছে, প্রচণ্ড ভয় লাগতেছে। ওই অবস্থায় আপনি কোরআনুল করিম তেলাওয়াত করছেন, তারপরে সে পালিয়ে চলে গেছে। তাহলে একজন ইমানদার শক্তিশালী হবে কোরআনের শক্তিতে। আমরা যদি আমাদের ঘরগুলোকে শক্তিশালী বানাতে চাই, তাহলে এই ঘরগুলোর মধ্যে আপনি তেলাওয়াত ছেড়ে রাখুন, আপনি দেখবেন সেখান থেকে শয়তানের যত কুমন্ত্রণা আছে এগুলো বের হয়ে যাবে। মা বোনরা যখন ঘুমায়, কখনো কখনো অনেক মা বোন অনিশ্চিত এমন অনেক বিষয়গুলো দেখে ফেলে ঘুম থেকে উঠে, যেটা কল্পনা করতে পারে নাই। অনিশ্চিত এই বিষয়গুলো দেখার পরে তারা খুব হতভম্ব হয়ে যায় যে আমি তো এমন পোশাকে ঠিক এইভাবে ছিলাম না, তো এটা কিভাবে হলো, কিভাবে সম্ভব? জিন কখনো কখনো এই ধরনের ক্ষতি করার চেষ্টা করে, মানুষকে বিব্রত করার চেষ্টা করে। জিনদের মধ্যে যারা দুষ্ট প্রকৃতির, তারা প্রতিনিয়ত মানুষকে নানাভাবে দুশ্চিন্তার মধ্যে ফেলে দিয়ে তারা মজা পায়। এজন্য আমরা সূরা নাসের ভিতরে বিশেষ করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পড়ে আমি আপনি এই কথা যেন কল্পনায় নিয়ে আসি, জিনদের ভিতরে যারা ওয়াসওয়াসা সৃষ্টিকারী, মানুষের ভিতরে যারা ক্ষতিকারক ওয়াসওয়াসা সৃষ্টিকারী, এদের থেকে আল্লাহ তাআলা আপনার কাছে পানা চাই। প্রতিনিয়ত আমরা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাসের আমল করি, তাহলে তাদের যত শক্তি এই শক্তির চাইতে আমাদের শক্তি আল্লাহর শক্তি বলিয়ান হবে, শ্রেষ্ঠ হবে এই ছোট ছোট আমলের মধ্য দিয়ে। যদি কোথাও এমন হয় যে আপনি সরাসরি আকৃতি দেখতে পেয়েছেন, এটা হতে পারে আপনাকে একা পেয়েছে, বিরাট দৈত্যাকার একটা আকৃতি আপনি দেখলেন, তো স্বাভাবিক তখন তো ভয় পাওয়ারই কথা। আপনি একজন মানুষ একাকী নীরব রাস্তার ভিতরে আপনি দেখলেন যে বিরাট দৈত্যাকার একটা বিশাল কিছু দাঁড়িয়ে আছে, আপনি সুদূর সেখানে আয়াতুল কুরসি পড়ে ফু দেন, আপনি দেখবেন আল্লাহর শক্তি শ্রেষ্ঠ শক্তি হিসাবে আপনি তার সামনে শক্তিশালী হবেন, সে পরাস্ত হবে। তাহলে এখান থেকে মোট কথা দাঁড়ায় এই, জিনদের শক্তির চাইতে আল্লাহ তাআলা আমাদের শক্তিকে কোরআনের শক্তিতে রূপান্তরিত করলে আমাদের শক্তি শক্তিশালী হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। সারোগেসি পদ্ধতিটা কি? সারোগেসি এটি ওয়ার্ল্ডে খুবই পরিচিত একটা পদ্ধতি। সারোগেসি এই পদ্ধতির মধ্য দিয়ে যে সমস্ত দম্পতি যাদের সন্তানাদি হয় না, শুক্রাণু এবং ডিম্বাণুকে সংগ্রহ করে সারোগেসি পদ্ধতির মধ্য দিয়ে এটা অন্য কোনো মায়ের, অন্য কোনো নারীর গর্ভে এই সন্তানটা ভাড়া রাখা হয়। তার মানে শুক্রাণু এবং ডিম্বাণু দুইটাই স্বামী স্ত্রী উভয়ের, কিন্তু উভয় আরেকজন নারীর জরায়ুটাকে ভাড়া নিয়ে এই সন্তানকে সেখানে বেড়ে উঠায়। এবং এটা ওয়ার্ল্ডের ভিতরে এত প্রসিদ্ধি লাভ করেছে বর্তমান সময়ে। এখন আমেরিকার একজন মহিলা দেখলাম, সে স্ব ইচ্ছায় তার গর্ভটা হাজার হাজার ডলারের বিনিময়ে ভাড়া দিচ্ছে এবং প্রতি বছরই সে একটা একটা করে সন্তান নিচ্ছে, তার গর্ভকে ভাড়া দিচ্ছে। তো গর্ভধারণের এই পদ্ধতি এটা আপনি দেখবেন যে অল্প সময়ের ভিতরে আমাদের এই সাবকন্টিনেন্টেও খুব প্রসিদ্ধ হয়ে যাবে। যে সমস্ত দম্পতি যাদের বাচ্চা কাচ্চা হয় না, তারা অনেকেই চিন্তা করবে যে আমার এই সারোগেসি পদ্ধতির মধ্য দিয়ে আমার সন্তান হয়তো পৃথিবীতে আসবে, কেউ হয়তো আমাকে মা বলে ডাকবে, কেউ হয়তো আমাকে বাবা বলে ডাকবে, তো এই জন্য আমার এই পদ্ধতির মধ্য দিয়ে হলেও আমার সন্তান লাগবে। এটা একটা ভয়াবহ পদ্ধতি, যে পদ্ধতির মধ্য দিয়ে আমাদের বংশ পরম্পরার পারস্পরিক যে চেইন রয়েছে, এই চেইনটাকে ভেঙে ফেলবে, সামাজিক অবক্ষয় নেমে আসবে। এজন্য এই পৃথিবীতে কয়েকবার এই বিষয়টি নিয়ে ফতোয়া বোর্ড বসেছে। ওআইসি কর্তৃক ইসলামিক ফিকহ কাউন্সিল যখন বসেছে, এই বিষয়টি সম্পর্কে পরিষ্কারভাবে বলা হয়েছে, সারোগেসি পদ্ধতির মধ্য দিয়ে কোনো সন্তান যদি এই পৃথিবীতে আসে আরেকজন নারীর গর্ভ ভাড়া নিয়ে, এটা কোনোভাবে শরীয়তে জায়েজ নেই। এটার মধ্যে শত শত ওলামায়ে কেরাম উপস্থিত ছিল। আল আজহার বিশ্ববিদ্যালয়ের ফতোয়া বোর্ড দারুল ইফতা কর্তৃক এটি প্রকাশিত। আরও একটি ফতোয়া বোর্ড বসে এ বিষয়ে ফতোয়া দেওয়া হয়েছে, কোনোভাবেই এই জাতীয় কোনো কর্মকাণ্ড শরীয়তে জায়েজ নেই। এরপরে আমরা দারুল উলুম দেওবন্দের ফতোয়া বোর্ড যদি দেখি, তাদের ওয়েবসাইটের মধ্যেও এই বিষয়ে সারোগেসি পদ্ধতির মধ্য দিয়ে সন্তান লাভ করা এটাকে হারাম বলা হয়েছে। তো আমাদের দেশে দেখবেন নতুন করে হঠাৎ করে একটা বিজ্ঞপ্তি দিয়ে যখন বলা হবে যে যাদের দীর্ঘদিন ধরে সন্তান হচ্ছে না, আপনাদের কোনো দুশ্চিন্তা নাই, সন্তান হবে, এবং এখানে বোঝানো হবে শুক্রাণু তো আপনার এবং ডিম্বাণু আপনার এবং আপনাদের তত্ত্বাবধানেই বাচ্চা হচ্ছে, এই জাতীয় কথা বুঝিয়ে আল্লাহর সৃষ্টির উপরে হাত দেওয়া হবে। এটা তাগয়িরুল খালক, সৃষ্টির সিস্টেমকে পরিবর্তন করে দেয়া, যেটা আল্লাহ রাব্বুল আলামিন টোটালি হারাম করেছেন। এই হারাম পদ্ধতি ওয়ার্ল্ডের অনেক ফেমাস ফেমাস অ্যাক্টর তারা এখন তাদের নিজেদের স্ত্রীদেরকে সুস্থ রাখার জন্যে নিজেদের শুক্রাণু এবং ডিম্বাণুকে সংগ্রহ করে, আমি নাম বললাম না, পৃথিবীর অনেক ফেমাস অ্যাক্টর, হলিউড, বলিউড এবং ঢালিউডের অনেক অ্যাক্টররা তাদের নিজেদের স্ত্রীদের ফিটনেস, শারীরিক সৌন্দর্যকে ঠিক রাখার জন্যে, শারীরিক অবকাঠামো যেন সুন্দর থাকে, কারণ বাচ্চা কাচ্চা হওয়ার পরে একটা মহিলা স্বাভাবিক কিছুদিনের জন্য একটু মুটিয়ে যায়, শরীর যেন মোটা হয়ে না যায়, এজন্য তারা সারোগেসি পদ্ধতিকে তারা গ্রহণ করে নিয়েছে যে আমাদের শুক্রাণু এবং ডিম্বাণু, এই শুক্রাণু এবং ডিম্বাণু দিয়েই তো বাচ্চাটা হচ্ছে, কাজেই কোনো সমস্যা নাই। ইলুমিনাতি বর্তমানে এটাকে প্ল্যান নিয়েছে যে পৃথিবীব্যাপী এটা ছড়িয়ে দিলে এই পৃথিবীতে মাতৃত্ব এবং বাবার সাথে সন্তানের যে একটা সম্পর্ক আছে, এই চেইনকে ভেঙে দেওয়া যাবে। এজন্য তারা এখন পরিকল্পিতভাবে এটা হাতে নিয়ে এই সারোগেসি পদ্ধতিকে এখন ছড়িয়ে দিচ্ছে। আমরা এই বিষয়ে পরিষ্কারভাবে বলতে চাই, যত সুকৌশলে যতভাবে এটা বোঝানো হোক, এটা পরিষ্কার মানুষের নসব, মানুষের বংশ পরিচয়ের যে পদমর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন, এটাকে সম্পূর্ণরূপে এটা ধ্বংস করে দেয়। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাপ্ত বয়স্ক কোনো পুরুষের পিতা না। আমরা জানি যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদাহু নবীজির পালক পুত্র। সবাই যখন নবীজির পুত্র বলা শুরু করলেন, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যায়েদ নবীজির পুত্র হতে পারে না, সে নবীজির পালক পুত্র। ওমা মুহাম্মাদুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের প্রাপ্ত বয়স্ক কোনো পুরুষের পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন। কাজী বাবার পরিচয়, মায়ের পরিচয়, এই পরিচয় নিয়ে একজন পুরুষ বেড়ে উঠবে। এই সামাজিক সিস্টেমকে নষ্ট করে দেওয়ার জন্য এই সারোগেসি পদ্ধতি আবিষ্কার হয়েছে। আপনার যদি লালন পালন করতেই মনে চায়, আপনি যে কোনো একটা সন্তানকে ছোটবেলায় এনে আপনি লালন পালন করেন। এখন বর্তমানে ব্রেস্ট ফিডিংয়ের মধ্য দিয়ে নিজের সন্তানদেরকে আপনার একটা পালক পুত্র আপনি নিয়ে আসলেন ছোটবেলাতে, এখন ঔষধ প্রয়োগ করে ঔষধ খেয়ে নারীরা তাদের স্বাভাবিকভাবে সন্তান হওয়ার পরে মায়েদের বুকে আল্লাহ তাআলা যে খাদ্য দিয়ে থাকেন, এটা স্বাভাবিকভাবে এখন বিভিন্নভাবে ঔষধ খাইয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেটা স্বাভাবিকভাবে দেন সেটা ঔষধ খাইয়ে এখন মায়ের বুক থেকে যদি কোনোভাবে দুধ আসে, সেটা যদি সন্তান খেয়ে ফেলে, পালক পুত্র খেয়ে ফেলে, তাহলে এটি তো আপনার দুধপুত্র হয়ে গেল। এই সন্তানের সামনে আপনি যেতে পারবেন। মেয়ে হলে আপনার স্বামী তার সামনে যেতে পারবে। তো আপনি পালক পুত্র অথবা পালক যদি কোনো কন্যা লালন পালন করেন, এরাই তো আপনার সন্তান হিসেবে আপনি লালন পালন করতে পারেন। হতে পারে যে এই বাচ্চাটা আপনার জন্য কল্যাণকর হবে। এই জন্য আমরা অনইসলামিক কোনো পদ্ধতি অবলম্বন করব না। আল্লাহ সাহায্য কামনা করে আমরা আল্লাহর কাছে সাহায্য চেয়ে সন্তান যদি আল্লাহ তাআলা দেন এটার উপরে খুশি থাকতে হবে। যদি আল্লাহ তাআলা না দেন এ অবস্থায় আল্লাহর কাছে চাইতে হবে রব্বি হাবলি মিনাস সালেহিন, আল্লাহ নেককার সন্তান দান করেন। কোনোভাবেই এই জাতীয় কোনো পদ্ধতি অবলম্বন করা যাবে না।